আসসালামু আলাইকুম। ঝকঝকে স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস, ভারতবর্ষ মেরা ভারত মহান, Kamal Kolkata YouTube channel মহান। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তেত্রিশতম জুম্মার নামাজটা কামালদা দু হাজার পঁচিশ সালে বেহালার পাঠক পাড়ার স্বাধীনতা অনেক কষ্ট করে পাওয়া হয়েছে। সেই স্বাধীন দেশে আমরা বসবাস করছি, যার নাম ভারতবর্ষ। সে ভারতবর্ষের স্বাধীন দেশে আজকের তেত্রিশতম জুম্মার নামাজটা কামালদা পড়তে চলেছে বেহালার পাঠক পাড়ার মসজিদে। সবাই খুব ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য কাজ রোজগার আল্লাহর কাছে দোয়া করছি। সবাই খুব সুন্দর থাকুন। স্বাধীনতা দিবসের সবাইকে অভিনন্দন জানাই। স্বাধীন দেশে স্বাধীন মানুষ, পরাধীন দেশে কলকাতা ইউটিউব চ্যানেল, আপনারাও বলবেন স্বাধীন কি না।
السلام على محمد سيد الأنام وعلى آله وأصحابه الكرام، خصوصا على خليفة على الأنبياء بتحقيق أمير المؤمنين العظيم. ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. الله تعالى أعلى وأولى وأعز وأجل وأتم وأكبر.
jummah Mubarak. নামাজ শেষ হলো, তেত্রিশতম জুম্মার নামাজ আর উনআশিতম স্বাধীনতা দিবসের দিন। কামালদা নামাজ শেষে বাইরে যাচ্ছে, বাইরে বন্ধুদের কিছু বিস্কুট দেবে আজকে স্বাধীনতা দিবসের দিন জুম্মার নামাজ শেষ হলো। এই দেখ রসগোল্লা, স্বাধীনতা দিবস, স্বাধীনতা এই দেখ স্বাধীন স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রইল, জুম্মার শুভেচ্ছা রইল। মিষ্টিও খেলাম।
জুম্মা এবং স্বাধীনতা দুটোই শুভেচ্ছা আপনাদের জানালাম। দারুণ দিন, পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সাল। Kamal Kolkata বিন্দাস, সবাইকে বিন্দাস থাকতে বলছে। ভারত মেরা ভারত মহান, মেরা ভারত মহান বলেই Kamal Kolkata ইউটিউব চ্যানেল উপস্থিত হয়ে গেল। এরপর যাব মহেশগড় চটাতে, সেখানে ফ্ল্যাগ তুলবো। কামালদার সাথে থাকতে হবে, ভালোবাসতে হবে দেশকে, তবেই তুমি তোমার মা বাবাকে ভালোবাসতে পারবে। পাশে থাকুন, সাথে থাকুন। ভারতবর্ষ মেরা হিন্দুস্তান মহান। হ্যাঁ, ভিক্ষু দিয়ে আরম্ভ করলাম। দেখি একটু ভিক্ষু খাও, একটু ভিক্ষু খাও, ভিক্ষু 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 খাও। স্বাধীনতা দিবস, ভিক্ষু খেতে হবে। ভিক্ষু কে কে খাবে? ভিক্ষু না, ভিক্ষু এ না, ভিক্ষু নে, ভিক্ষু নে, ভিক্ষু নে। দেখি ভিক্ষু নিয়েছো তুমি? নিয়েছো? এ না ভিক্ষু না, ভিক্ষু। এগুলোকে বলা হয় বিস্কুট, আমি আদর করে বলি ভিক্ষু। কি রে বিস্কুট খাবি তো? একাধারে অনেক কাজ আজকে, কি বলবো। নে ভিক্ষু নে।
জিও মেলা, জিও ক্যামেরা।
হ্যাঁ এই নাও বিস্কুট নাও। আজকের স্বাধীন দেশ আটাত্তর বছর কেটে গেল, এনে বিস্কুট খা। উনআশিতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে, দূরে যা, খালি মুখটা গোবর গোবরটা দেখাস না। এই নে বিস্কুট খা। স্বাধীন দেশের নাগরিক Kamal Kolkata. আপনারাও কি স্বাধীন তো? পরাধীন নয় তো? পরাধীনের মতো কেউ আচরণ করবেন না। দেখতে থাকুন কামাল মুবারকের শুভেচ্ছা, ভালোবাসা স্বাধীন স্বাধীন দেশের নাগরিক হিসাবে ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে। সবাই খুশিতে থাকুন, আনন্দে থাকুন। এদিকে একটা বিস্কুট নে।
আমার হাত গন্ধ।
গঞ্জ, ও বাবা আমার হাত গঞ্জ। চলো চলো একটা ছবি তুলে দে।
হ্যাঁ দেখ, আমার একটা ছবি তুলে দে। ঈদ জুম্মা মুবারক।
ও ছবি তুলে হম, ভারতবর্ষ আজকে স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, আজ উনআশিতম সেভেন্টি নাইন ফ্রিডম চলছে।
হ্যাঁ।
কলকাতার পাঠকপাড়াতে কামালদা রয়েছে। ফ্ল্যাগ হাতে কামালদা সবাইকে জানাতে চাইছে, গেরুয়া আমাদের ত্যাগের প্রতীক, সাদা আমাদের শান্তির প্রতীক, নীল আমাদের শস্য শ্যামলা, শস্য শ্যামলার প্রতীক।
কল এসছে।
যারা এই ফ্ল্যাগের জিনিসটাকে মেনটেন করতে পারবে তারাই মহান নাগরিক হতে পারবে। আর ভারতবর্ষ স্বদেশ আমার জন্ম গো। এ বাবু, এ বাবু, এদিকে ভিক্ষুকা।
আয় আয়, তোল তোল বাবুদের তোল। আয় না বিস্কুট খা, আমি বিস্কুট খাচ্ছি, তোরা খা বিস্কুট খা। তুই খেয়েছিস? তুই খাবি? ও তুই দেখতে এসছিস। বিস্কুট বিস্কুট খায় বাচ্চারা বিস্কুট। আরে বিস্কুট খা, বলো jummah Mubarak। ও বাবা, এটা দেখছি আবার সোনা না রূপো। Kamal Kolkata র সাথে থাকো। স্বাধীনতা দিবসে কামাল আজকে জুম্মা নামাজ পড়ে খুব আনন্দিত। এইসব বোন দিদিদের দেখিয়ে দে একটু ভালো করে। পাঠকপাড়ার মন্ডল পাড়াতে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, ভালো করে দেখা কি সুন্দর সাজানো হচ্ছে তিরঙ্গা পতাকা দিয়ে। দারুণ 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 এই কর্ম করছে এই বোনরা। হ্যাঁ, স্বাধীনতা দিবস পালন হচ্ছে।
না বিস্কুট মাইকে বলবো তো।
হ্যাঁ বল।
আজকে আমি ভোরবেলা চারটে ঘুড়ি কেটেছি।
কালো যাবে। ও ও ঘুড়ি কেটেছে আর কালো হয়ে যাবে বলে ও স্বাধীনতা দিবস পালন করছে।
জামাটা কখন আসবে?
আমি কালো হতে চাইছি। Kamal Kolkata ইউটিউব চ্যানেল স্বাধীনতা দিবস পালন করছে।
এখানে সবাই
jummah Mubarak, jummah Mubarak,
jummah Mubarak, jummah Mubarak,
jummah Mubarak। হাতি পায় কেন?
দেশ আজাদ হয়েছে বল।
jummah Mubarak বল। ও jummah Mubarak হয় না?
একে দাও, একে দাও। আজকে কি আছে? দেশভক্ত নেতা এসেছে, নেতা। এই ক্যামেরাম্যান।
উনআশিতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে। কামাল কলকাতার সাথে থাকো। স্বাধীনতা দিবস মন্ডলপাড়ায় কামালদা। ওরা এই তিনটে রঙকে পছন্দ করে না, সংরক্ষণ নাগরিক, ভারতীয় নাগরিক
এখন হাওয়া চলছে।
কেমন হচ্ছে? সবাইকে দেশকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, যে যার ধর্ম পালন করুন।
লে লেখা।
Tata tata tata, bye bye.